jalpaiguri জেলার gajoldoba উত্তরবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র। পর্যটকদের নজর কাড়তে বিগত কয়েক বছরে এখানে তৈরি হয়েছে বেশ কয়েকটি পরিকাঠামো। সুন্দরভাবে সাজানো গোছানো এই পর্যটন কেন্দ্র তৈরি হওয়ার সময় থেকেই পর্যটকদের মূল আকর্ষণ ছিল তিস্তায় noukabihar। এই gajoldoba পর্যটন কেন্দ্রকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম দিয়েছেন bhoreraalo। সম্প্রতি বিদেশের সিডনি ব্রিজের অনুকরণে একটি ব্রিজ বানানো হয়েছে গজলডোবায়। নদীর পাড়ের খাবার দাবার থেকে শুরু করে প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য, পরিযায়ী পাখিদের আনাগোনা, পরিবেশের বুক চিরে বয়ে যাওয়া তিস্তায় noukabihar, সব মিলিয়ে ভ্রমণ পিপাসুদের মন জুড়িয়ে যেত এখানে এলেই। কিন্তু আচমকাই ছন্দপতন ঘটল জুন মাস থেকে। কোনো অজ্ঞাত কারণে স্থানীয় প্রশাসনের মৌখিক কথাতে বন্ধ হয়ে গেল noukabihar, যার জেরে অনাহারে দিন কাটছে কয়েকশো পরিবারের, যারা নৌকার মাঝির পেশার সঙ্গে যুক্ত রয়েছেন। একদিকে যেমন তাদের অর্থনৈতিক সংকটের মুখে পড়তে হচ্ছে, অন্যদিকে পর্যটকদের মুখে বিষণ্ণতার ছবি উঠে আসছে। এ বিষয়ে নৌকার মাঝিদের সঙ্গে কথা বলে জানা যায়, হঠাৎ করে লোকসভা ভোটের ফল ঘোষণার পর থেকে স্থানীয় প্রশাসনের এক মৌখিক বার্তায় বন্ধ করে দেওয়া হয়েছে noukabihar। কী কারণ তা স্পষ্ট নয়, তবে কান পাতলে যা শোনা যায়, লোকসভা নির্বাচনে শাসক দলের পক্ষে ভোট না পড়ায় এই দুর্ভোগ।
নৌকা তো এখানে বর্তমানে এখানে বন্ধ আছে। পঞ্চায়েত প্রধানরা বলছে যে এখানে মানে এখন বর্তমানে বন্ধ রাখছে, কিছুদিন পরে বলে আবার চলবে।
কেন বন্ধ রাখলো? কি রিজন, কি কারণ, কি দেখাচ্ছে?
বলছিল এখানে বলে জল বেশি আছে, ওই জন্য বন্ধ রাখছে।
আগেও তো এই জল ছিল।
আর আমরা কি বলবো, এটাই বললো যে জল বেশি আছে ওই জন্য বন্ধ আছে।
আগে কি এরকম জল ছিল এইখানে?
না, ছিল না, একটু কম ছিল।
তখন চলতো।
হুম।
আচ্ছা, এটা কি ভোটের ফল বেরোচ্ছে তারপরে বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ,
ভোটের ফল বেরোলো তারপরে বন্ধ হয়ে গেছে, আর চালু হয়নি, চালু করতে দেয়ও না।
তারপরে বন্ধ হয়েছে। হ্যাঁ। না না, ওইটা এখনও জানি না কি কবে চালু করবে।
কতজন?
এই মুহূর্তে গজলডোবায় গেলে চোখে পড়ছে শুধুই পর্যটক এবং মাঝি ভাইদের মন খারাপের দৃশ্য। কবে ফের চালু হবে এই noukabihar? কেনই বা আচমকা বন্ধ করে দেওয়া হলো noukabihar? অধরা বহু প্রশ্নের উত্তর। jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, onkarbangla।